ভারত পাক সংঘাতের জেরে নিরাপত্তা সংশয় মাঝপথে অস্থায়ীভাবে পর্দা পড়ল আইপিএল এ। আপাতত এক সপ্তাহ বন্ধ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল টি টোয়েন্টি ক্রিকেট আসর। অবস্থা বুঝে ব্যবস্থা, সরকারিভাবে আইপিএল এ স্থগিতাদেশ জারি করল বিসিসিআই। শুধু আইপিএলই বন্ধ হয়নি, ভীত সন্ত্রস্ত পাকিস্তানও বন্ধ করেছে পিএসএল। পরবর্তী ম্যাচ শারজায় অনুষ্ঠিত করার ঘোষণা করা হয়েছে। আইপিএল এ আপাতত পর্দা নামানো হলেও পরবর্তী ম্যাচ কবে কোথায় এখনো ফয়সালা হয়নি, শীঘ্রই জানা যাবে বলে মনে করছে ক্রিকেট মহল। গত বৃহস্পতিবার ম্যাচ বাতিল করার পর জরুরি বৈঠক হয়েছিল। আজ শুক্রবার আইপিএল এক সপ্তাহের জন্য স্থগিত করার ঘোষণা করেছে কর্তৃপক্ষ। বোর্ড সচিব দেবজিৎ শইকিয়াও একই কথা জানিয়েছেন। এক সপ্তাহের জন্য স্থগিত করা হয়েছে বিশ্বের সবচেয়ে জাঁকজমকপূর্ণ টি টোয়েন্টি ক্রিকেট আসর আইপিএল। ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব দেবজিৎ শইকিয়া জানিয়েছেন, ভারত পাক সংঘাতের মাঝে আপাতত আইপিএল বন্ধ করছে বোর্ড। গতকাল জরুরি বৈঠকে আইপিএল স্থগিত করার সিদ্ধান্ত নেওয়া হলেও বোর্ড এবং আইপিএল এর তরফে সরকারি ঘোষণা করা হয় শুক্রবার দুপুর আড়াইটের পর। পরিস্থিতি বুঝে নেওয়ার জন্য পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। এত বেশি সময় নেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। আইপিএল এর সূত্র থেকে যা জানা গেল যে নিরাপত্তার কারণে তো বটে, মানবিক কারণেও আইপিএল স্থগিত করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই মুহূর্তে। যেখানে ভারত পাক সংঘর্ষ হচ্ছে, সেখানে আইপিএল এর মতো বিনোদন এই মুহূর্তে অত্যন্ত দৃষ্টিকটু। একদিকে ভারতীয় সেনা যখন লড়াই করছে, তখন অন্যদিকে আইপিএল এর মঞ্চে ডিজে বাজছে, চিয়ার লিডাররা নাচছেন। এটা একেবারেই ভালো বিজ্ঞাপন নয়। ফলে প্রতিযোগিতা স্থগিত করে দেওয়ার সিদ্ধান্ত নিতে খুব বেশি ভাবতে হয়নি কর্তৃপক্ষকে। প্রসঙ্গত, আইপিএল এ এখনো লিগ পর্বে বারোটি ম্যাচ বাকি রয়েছে। সেই সঙ্গে বৃহস্পতিবার পাঞ্জাব দিল্লি ম্যাচটিও বাতিল হলেও তার পয়েন্ট ভাগ করে দেওয়া হয়নি। বোর্ড যদি পরে আইপিএল আবার আয়োজন করে তাহলে সেই ম্যাচটিও হতে পারে। আর সেই সঙ্গে প্লে অফের চারটি ম্যাচ রয়েছে, কলকাতায় কোয়ালিফায়ার টু এবং ফাইনাল হওয়ার কথা ছিল, তবে এক সপ্তাহ পর আইপিএল শুরু হলে পাল্টে যাবে সূচি, নতুন সূচি ঘোষণা করা হবে এবং তা খুব শীঘ্রই নতুন সূচি ঘোষণা করা হবে বলেই মনে করা হচ্ছে। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।